নমস্কার, আমি নয়ন রায়। আপনারা দাবাং মুভি দেখেছেন? সলমান খানের ব্যাপক হিট। যদিও অনেকদিন আগের কথা বলছি, দাবাং দাবাং ওয়ান, দাবাং টু হয়েছে, কিন্তু দিলীপ ঘোষ দাবাং, একদম দাবাংয়ের ভূমিকায় দিলীপ ঘোষ খড়গপুর চষে বেড়াচ্ছেন। তিনি যখন মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, সেই টাকা রাস্তার উন্নয়নের কাজ তিনি দেখতে গেছিলেন। সেখানে বাপ বাপান্তর হয়েছে, আক্রমণ হয়েছে। খড়গপুরের প্রাক্তন তৃণমূল কংগ্রেস বিধায়ক তিনি বলছেন, জানলে দিলীপ ঘোষকে বেরোতে দিতাম না। দিলীপ ঘোষ চায় পে চর্চায় সকালবেলা বসে যান, বলেন আগে জানলে ঘর থেকে টেনে এসে মারতাম। এটাই হচ্ছে দিলীপ ঘোষ, দাবাং স্টাইল একদম। অবশ্য পিছনে সানগ্লাস দেয়নি, সলমান খানের মতো যে পিছনে সানগ্লাস নেই, গামছাটা আছে, ওই যে গামোছা, ওই আসামের গামোছা, বলছে রে ঘুরিয়ে ঘুরিয়ে লাট্টুর মতো লাট খাওয়াবো। আমি রাজনীতি বুঝি না, দল আমি বুঝি না, আর রাজনীতিতে আমাকে থাকতে হবে কে বলেছে? ওই খেপিয়ে লাভ নেই আমাকে। আমি দিলীপ ঘোষ, এ বাংলায় আমাকে সবাই জানে, চেনে, আমি এইভাবেই কথা বলতে অভ্যস্ত। আর তৃণমূল কংগ্রেসকে কিভাবে লাট্টুর মতো ঘুরপাক খাওয়াতে হয় এটা আমার থেকে বেশি কেউ জানে না। তাই যারা এসেছিলেন তারা যদি আগাম খবর দিয়ে আসতেন, সংবাদ দিয়ে আসতেন, তারা আদমারা হয়ে যেতেন। ব্যাপক বিতর্ক হয়েছে, তর্ক শুরু হয়ে গেছে। যদিও ভারতীয় জনতা পার্টি তার দল কিন্তু কোনোভাবে কিছু মুখ খোলেনি। জানে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ মানেই হচ্ছে ছক্কা, আইপিএল চলছে এখন না, একবার ধোনি স্টাইলে ব্যাটিং, দাবাং স্টাইলে অভিনয়, রাজনীতিরা মাঠে নেমে করেন। খড়গপুর হোক, মেদিনীপুর হোক, চেনা মাটি, চেনা ছক, চেনা বল, চেনা ফিল্ডার, চেনা উইকেট কিপার, চেনা আম্পায়ার। তাই তৃণমূল কংগ্রেস শাসক দলে যারা ওখানে আছেন, মানে ওনার ভাষায় চারানা, খুচরো, পাঁচানা নেতা, তাদের তিনি নাকি একাই বুঝে নিতে পারেন। এটা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের মাটি খুব শক্ত। অনেকে বলেন দিলীপ ঘোষ হেরে যাওয়ার পর, বর্ধমান দুর্গাপুর লোকসভার হেরে যাওয়ার পর তার মাটি ঝুরঝুরে হয়ে গেছে। না না না, একদম হয়নি, বরঞ্চ দাবাংয়ের স্টাইলটা আরো বেড়েছে, মেজাজটা বেড়েছে। আসলে মেজাজি লোক তো, দীর্ঘদিন রাজনীতির ময়দানে না থাকলেও তিনি আরএসএস থেকে উঠে আসছে। আগের দিন বলেছি না, অনেকে শোনার পরে আবার বলছে দিলীপ ঘোষ আবার দাবাং, সেটা আবার কবে থেকে হলো? এক একটা স্টাইল এক একটা সময় বাজারে খেয়ে যায়, খুব হিট করে যায়। তেমনি দিলীপ ঘোষ এ বাংলায় দায়িত্ব নেওয়ার মুখে মুখে দাঁড়িয়ে আছে। যদিও যা শুনছি আমরা যে এবারে সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব পশ্চিমবঙ্গকে তিনটে ভাগে ভাগ করতে পারে নেতৃত্বের দিক থেকে। তাই দিলীপ ঘোষের পাল্লা ভারী আছে, বাকিরাও আছেন, কিন্তু দিলীপ ঘোষ যে চেনা ছকে যে ব্যাটিংটা করবেন ছাব্বিশে বিধানসভা নির্বাচনে, মুখ্যমন্ত্রী লন্ডন গেছেন, তা নিয়েও আক্রমণ শুরু হয়েছে যে কোবরা মদের পয়সায় তিনি নাকি লন্ডন গেছেন। আমি বলছি না কিন্তু, আবার দেখবেন আমাকে কেস দেবেন না কিন্তু। এটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন কোবরা মদ। আমি তো প্রথম শুনলাম কোবরা গ্যাং শুনেছি, যারা মাওবাদীদের আক্রমণ করে কোবরা গ্যাং খুব বিখ্যাত, যারা মাও স্কোয়াডে কাজ করে। এই কোবরা ম বেয়ার আবার আমি কি নতুন শুনলাম, মহাপাপ, ছি ছি ছি, বলা উচিত না, অন্যায়, মানে কানে তুলে দেওয়ার মতো অবস্থা। উনি লন্ডনে বেড়াতে গেছেন, গেছেন কেউ টেমস নদী পারে কবিতা শোনাচ্ছেন, গান শোনাচ্ছেন একজন মুখপাত্র, ওসবগুলো পাত্তাই দিচ্ছেন না দিলীপ ঘোষ। তিনি বলছে কে কোথায় লন্ডনে কি করতে গেছে, আমি কি করবো, আমি দিলীপ ঘোষ, বাংলার মাটি, রিক্ত মাটি, সিক্ত মাটি, উর্বর মাটি, উজালা প্রজ্বলিত সব সুজলাং সুফলাং বাংলা, তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, এ মাটি আমার চেনা। এ কথা যে বলতে পারে তাহলে ধরে নিতে হবে তার বুকের খাঁচা কলজের দম আছে, রক্ত ঠিকঠাক সঞ্চারিত হয়। আর দিলীপ ঘোষ যেভাবে ব্যাট করছে, যেভাবে কথা বলছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, এটা হচ্ছে শুভেন্দু অধিকারী বলছে। যদিও শুভেন্দু অধিকারীর আগে থেকে দিলীপ ঘোষ কিন্তু তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি বরাবর আক্রমণাত্মক। তিনি ব্যাটিংটা বরাবরই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সবসময় তিনি করেন। আর বাকি নেতা নেত্রী তৃণমূল কংগ্রেস শাসক দলে যা আছে তাদেরকে তিনি পাত্তাও দেন না, বলেন না, তাদের নাম উচ্চারণ করেন না। তাই তাই ইউএসপি হচ্ছে রে দাবাং স্টাইল, নতুন স্টাইল শুরু হয়েছে। এখন দেখা যাক, যত নির্বাচন ঘনিয়ে আসবে দিলীপ ঘোষকে আরও বেশি তপ্ত রৌদ্র লাগবে। যেহেতু সমুদ্র এলাকার কাছাকাছি মানুষ, যদিও ঘন জঙ্গল রয়েছে গোপীবল্লভপুরে তা বেড়ে ওঠা, আগে বলেছি একদিন। তাই দাবাং স্টাইল। আর আইপিএল যখন চলছে ঝড় তো হবেই, এই ঝড়ে কিভাবে কাক মরে না বক মরে সেটা আমি বলতে পারবো না। তাই চশমাটা পিছনে লাগাননি ঠিকই, কিন্তু চশমা তিনি পরেন, সেটা অবশ্য দাবাং স্টাইলে পরেন না, নর্মাল চশমা পরেন। আর এই চশমার ফাঁকে কিন্তু কাজ আছে, কিন্তু তিনি বুঝতে পারেন অনুবীক্ষণ যন্ত্রের মতো কারা কারা তৃণমূল কংগ্রেস তাকে কি বলতে পারে, তিনি পাত্তাই দিচ্ছে না গোটা বিষয়টা। দেখা যাক, যতদিন গড়াবে টেম্পারেচার তত বাড়বে। চৈত্র মাস পেরিয়ে যাবে, বৈশাখ মাসে টেম্পারেচার হাওয়া হাওয়া করে বাড়বে, হাওয়া হাওয়া মানে টেম্পারেচার হাওয়া হাওয়া করে বাড়ে। আবার জ্যৈষ্ঠ মাসে বাড়বে, আষাঢ়ে আবার বর্ষা হবে, শ্রাবণ মাসে অঝরে বৃষ্টি হবে। দিলীপ ঘোষ রোদেও আছেন, জলেও আছেন, বৃষ্টিতেও আছেন, ঝড়েও আছেন, দাবাগেও আছেন, আইপিএলেও আছেন। তাই চশমার ফাঁক দিয়ে তিনি দেখে নিয়েছেন কি করতে চাইছেন, তাই পাল্লা ভারী তার দিকে। আর দাবাং দিলীপ ঘোষ এখন বাংলা কাঁপাচ্ছে, জানে কোনো সন্দেহ নেই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দাবাং শুনে রাগ করবেন না কিন্তু, শাসক দলের কথা বলছি। আর আমি বললাম বলে কোবরা কোবরা বললাম বলে রাগ করবেন না। দিলীপ ঘোষ যা বলছে আমি সে কথাই বলছি, শুধু বলছি বাড়তি এ বাংলায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারে একমাত্র দিলীপ ঘোষ। নমস্কার, আমি নয়ন রায়।